মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর ইউনিয়নে মেডিকেল ক্যাম্পের উদ্বোধন। মেহেরপুরে স্বাস্থ্যসেবা দিতে মেডিকেল ক্যাম্প উদ্বোধন করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। শনিবার সকালে সদর উপজেলার শ্যামপুর ইউনিয়ন শাখার পক্ষ থেকে মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করা হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির মাওলানা তাজউদ্দিন খান। এ সময় আরও উপস্থিত ছিলেন সদর উপজেলা জামায়াতের আমির মাওলানা সোহেল রানা, শ্যামপুর ইউনিয়নের সভাপতি মফিজুর রহমান, রাজনৈতিক সেক্রেটারি আজমাইন হুসেন সহ জামাত নেতৃবৃন্দ। ফ্রি মেডিকেল ক্যাম্পে শিশু, ডেন্টাল ও মেডিসিন বিশেষজ্ঞ চিকিৎসা সেবা প্রদান করছে। নিজ এলাকায় বিভিন্ন ডাক্তার পেয়ে খুশি রোগীরা। চিকিৎসা সেবার পাশাপাশি ওষুধ সরবরাহ করতে পারলে আরও উপকার হতো বলে জানাচ্ছে তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামী মেহেরপুর জেলা আমির মাওলানা তাজ উদ্দিন খান বলেন, চিকিৎসা সেবা প্রদান সরকারের দায়িত্ব। জামায়াত সমাজসেবামূলক বিভিন্ন কাজ করে যাচ্ছে। মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এলাকার দুস্থ রোগীদের চিকিৎসা দেওয়ার লক্ষ্যে এ কর্মসূচি পালন করা হচ্ছে। ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এ আয়োজন করার পরিকল্পনা রয়েছে। Mujibnagar Khabor নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300।